এই দেখেন আমাদের বাড়ির গাছের ছাদে কি পরিমাণ বড়ই ধরছে। আর বড়ই তো সবাই পাইকেই যাইতেছে, আর এই বড়ইগুলো তো আপুদের অনেক পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের দিনকাল কেমন কাটতেছে? শীতের মৌসুম বলে কথা, মোটামুটি মনে হয় ভালোই শীত পড়তেছে। শহরে যেহেতু শীত লাগে, গ্রামে হয়তো একটু শীতের প্রভাব বেশি চলতেছে। প্রচুর কুয়াশা পড়ছে আজকে সকালে, এত পরিমাণ কুয়াশা পড়ছে আসলে বলার মতো না। সকাল থেকে দেখতেছি প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশাও অনেক বেশি। তাই চিন্তা করলাম যে আসলে একটু ভিডিও না শেয়ার করলেই নয়। এই দেখেন আমাদের ছাদে প্রচুর আম ধরছে, অনেক, এত পরিমাণ আম ধরছে যা বলার মতো না। আম ধরতেছে, আম পড়তেছে, আম পাকতেছে, আম আবার গাছে আসছে। অনেক ধরনের গাছ ছাদে লাগাইছি। সেই ক্ষেত্রে দেখা যায় যে সবুজ সবারই ভালো লাগে, আমিও সবুজের ভালো লাগার বাইরে নয়। এই দেখেন পেয়ারা ধরছে গাছে, অনেক ধরনের। ছাদ বলতে গেলে গ্রামের মতো একটা বাগানই করে নিয়েছি। যদিও এত পরিমাণ গাছ লাগাইছি, এরা দেখলে মনে হয় না যে ছাদ। এই দেখেন ছাদের গাছে এত পরিমাণ লুইভা ধরছে, দেখেন অনেক লুইভা, অনেক, এক একটা লুইভার সাইজ কত দেখছেন, অনেক লুইভা ধরছে। আচ্ছা, এখানে এত পরিমাণ গাছ আছে, আসলে কোনটা কি গাছ সব গাছ আমি ওইভাবে চিনিও না, নামও জানি না। অনেক ধরনের গাছ আছে। সবেদা, চাইনিজ সবেদা যেটা বলে, সেই সবেদা ফল অনেক ধরছে। যদি কারো ভাল লাগে চাইলে আইসা অবশ্যই ফল খেয়ে যাইতে পারেন, কারণ ফল ধরছে আসলে খাওয়ার জন্যই তো, ফল তো মানুষের জন্যই, তাই না? সবচেয়ে বড় কথা হলো বড়িগুলো দেখলে আমার নিজের অনেক লোভ লাগে। যদি আমি টকের প্রতি অত দুর্বল না, প্রত্যেকের এক একটা ফেভারিট আছে, আমারও ফেভারিট আছে, হয়তো অনেকেই জানে, আমার প্রিয় মানুষগুলো জানে আসলে আমি কি বেশি পছন্দ করি। আমি এখানে নাই বললাম। অনেক পেঁপে ধরছে, অনেক পেঁপে, অনেক, এক একটা গাছে অনেক পেঁপে পর্যন্ত খাওয়া হয়েছে। এগুলো হচ্ছে থাই পেঁপে, থাইল্যান্ডের থাই পেঁপে। ড্রাগন ফল, প্রচুর ড্রাগন ফল আছে এখানে, অনেক ড্রাগন ফল ধরছে, পেঁপে পুপে যা আছে মিলাই ঝিলাই। আর এটা হচ্ছে তো অনেক দামি ফল, হয়তো যারা চিনে তারা বুঝবে যে এটা কি দামি ফল। ত্রিফল হচ্ছে মানব জীবনের প্রত্যেকটা কাজে পদে পদে লাগে ত্রিফল। এই দেখেন ত্রিফলগুলা, কি বলে, এই যে ত্রিফলগুলো দেখছেন, ত্রিফলের গুরুত্ব অনেক। রসুনও লাগাইছি, ভুইটা রসুন, অনেক রসুন লাগাইছি, অনেক মেথি শাক চাষ করছি। মোটামুটি <clears throat> ছাদ থেকে অনেক ফসলই পাওয়া যায়, ঠিক আছে, অনেক ফসল আসে। আর ধনিয়া পাতা তো কথা বলে নি, দেখেন কি বড় বড় ধনিয়া পাতা হয়ে গেছে, অনেক ধনিয়া পাতা, অনেক লিমিট ছাড়া। এই দেখেন মেহেদি গাছ, যদি এখন মেহেদির ওইভাবে শীত তো পাতাগুলা লাল হয়ে গেছে, নতুন পাতা গজাইবে হয়তো এগুলা পড়ে যাবে। দেখেন কি পরিমাণ গাছ মেথি হইতেছে, দেখছেন এত পরিমাণ মেথি শাক হইতেছে যে যে মেথি শাক হইছে কয়েকটা ফ্যামিলি খাইলেও আমার মনে হয় শেষ হবে না, যে এত পরিমাণ মেথি শাক হইতেছে। আর এই দেখেন আবার এই আম গাছগুলো অবশ্য বারো মাসই হয়। এই দেখেন কিছু বোল আসছে, কিছু ফল ধরছে, আবার কিছু বড় হইছে, কিছু পাকতেছে, এরকম ব্যাপারগুলো আসলে অনেক কিছুই বলতে ইচ্ছা করে, হয়তো সব কিছু বলা যায় না। টমেটো গাছে অনেক টমেটো হয়েছে, কামরাঙ্গা গাছে অনেক কামরাঙ্গা ধরছে। সবার একদিন ইনভাইট করলে অবশ্যই আমার বাসায় আসবেন। এত ইয়া চাষ করছে আপনাদের জন্য। এটাই দেখেন কমলা গাছ পাইকা যাইতেছে, অলরেডি অনেক কমলা পাড়া হয়েছে। এগুলো চায়না কমলা, প্রচুর মিষ্টি, খাইতে অনেক সুস্বাদু। এই দেখেন। তো গাইস সব সময় আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।